এটা ছিল ঈদের দিনের ব্লগ ভিডিও। তো আমার সারা দিনটা কেমন কাটলো, কি কি করলাম সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। ঈদের দিনের সকালটাই হয়েছিল আমার অনেক সকাল সকাল, মানে আমি 5টায় উঠেছিলাম, কিন্তু আমি আরও আগে উঠতে চেয়েছিলাম। মনির বাবাকে অ্যালার্ম দিতে বলেছিলাম 4টায়, কিন্তু সে দিয়েছে 5টায়। আসলে সে নাকি বুঝতেই পারেনি। তো অ্যালার্ম বাজার সাথে সাথে আমি উঠলাম, তো দেখছি 5টা বাজে। আমার তো মনটাই খারাপ, কারণ আমি ওকে বলেছিলাম 4টার সময় আমাকে উঠাবা। তো যাই হোক, এই তো তাড়াহুড়া করে বিছানা ছেড়ে একেবারে রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে সেমাই রান্না শুরু করে দিয়েছি। আমি রাতেই দুধটা জাল করে রেখেছিলাম, এখন দুধটা আবারও জাল করে গরম মশলা দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে একটু জাল করার পর আবার কনডেন্স মিল্ক দিয়ে আবারও জাল করার পর চুলাটি বন্ধ করে রেখে দিই। আর যখন একটু হালকা কুসুম গরম হয় ওই সময় এই তো লাচ্চা সেমাইগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম। সেমাই রান্নার পরে ভাত বসিয়ে দিলাম, এরপরে অল্প করে তরকারি রান্না করে নিলাম। আসলে এই ঈদে নামাজের আগে তো খেয়ে যাবে না, কিন্তু নামাজ থেকে এসে খেয়ে তারপরে কুরবানি তলা যাবে, এই জন্যই আর কি অল্প করে তরকারি রান্না করে নিয়েছি। আর একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম, এই জন্য সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে সকালটা কিন্তু আমার মেয়ে আমাকে অনেক বেশি হেল্প করেছে। এই যে সেমাই দেওয়ার জন্য বাদামগুলো সবকিছু আমার মেয়েই কেটে দিয়েছে। আসলে মেয়েরা বড় হলে হয়তো এরকমই হয়, মায়ের অনেক উপকার হয়। আর আমার মেয়েও আলহামদুলিল্লাহ আমাকে অল্প স্বল্প যে কোনো কাজে সহযোগিতা করে। তো যাই হোক, এই তো সবকিছু কাজ সেরে তার বাবা কিন্তু নামাজে চলে গিয়েছে। এরপরে মেয়ে আমাকে বলছে যে আমাকে সাজুগুজু করিয়ে দাও আম্মু। তো এই তো ছেলে মেয়েকে গোসল করানোর পর মেয়েকে সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর এই তো আমার ছেলে আমাদেরকে প্রচুর বিরক্ত করছিল। আসলে আমার মেয়েকে যা যা মেকআপ করিয়ে দিচ্ছি সেও করবে, সে তো বোঝে না, সে লিপস্টিক নিয়ে নিচ্ছে, তারপরে ব্রাশ নিয়ে নিচ্ছে। তো যাই হোক, এই তো ছেলে মেয়েকে রেডি করা হয়ে গিয়েছে, একটু বাইরে যাব। এর মধ্যে ওর বাবা চলে এসেছে নামাজ থেকে, তো তাকে ভাত দিয়ে সে খাচ্ছিল। আর ছেলে মেয়েকে নিয়ে এই তো আমাদের ছাগলের কাছে চলে এসেছি। এটা আমাদের কোরবানির ছাগল ছিল, আর এইটা কিন্তু আমি বাসায় পেলেছিলাম অনেক দিন। এরপরে কিছুদিন আগে এই তো একটা ভাবিকে দিয়ে দিয়েছিলাম, সেই পেলেছিল আর সকাল সকাল দিয়ে গিয়েছে ভাইটা। তো আমি অনেক ব্যস্ত ছিলাম রান্না বান্নার কাজে তখন, এই জন্য বের হতে পারিনি। তো এখন ছেলে মেয়েকে নিয়ে এসে একটু ছাগলটাকে পাতা খাওয়াচ্ছি আর আদর করে নিচ্ছি। আসলে অনেক মায়ার আমার এটা জিনিস, একেবারে ছোট অবস্থাতে নিয়ে এসেছিলাম আর আজকে একেই কোরবানি দেওয়া হবে। একেবারে বলা যায় আমি কোলে করে নিয়ে এসেছিলাম, আর সত্যি আমি কোলে করেই আমাদের বাসায় নিয়ে এসেছিলাম। আর এত বড় হয়ে গিয়েছে, তো কিছুই করার নেই, আজকে কোরবানি দিতেই হবে, যেহেতু নিয়াত করা হয়ে গিয়েছে। আর এই তো কোরবানি ছাগলটাকে নিয়ে চলে গেল। এরপরে এই তো এটা আমাদের গরু ছিল, আর গরুটাকেও নিয়ে চলে গেল কোরবানি তলায়। তো সবাই চলে গিয়েছে, আর এখন আমি বাসায় চলে এসেছি। মনির বাবাও কোরবানি তলা গিয়েছে, আর আমার ছেলে মেয়েও একটু বাইরে ঘুরতে গিয়েছে। এখন আমি বাসায় এসে একটু সবকিছু গুছিয়ে নিলাম, তারপরে কিছুই তো খাওয়া হয়নি সকাল থেকে, তো একটু খেয়ে নিলাম। এরপরে এই তো কিছুক্ষণ পরেই ছাগলের ভুঁড়ি পাঠিয়ে দিয়েছে। আসলে যেইটাতে অনেক বেশি ময়লা থাকে সেইটা ফাটিয়ে ময়লাগুলো ফেলে এই তো ভুঁড়ি পাঠিয়ে দিয়েছে। আর এইটা কিন্তু আমি ট্যাপেই পরিষ্কার করছিলাম, তো ভাবলাম পুকুরে নিয়ে যাই, ওইখানেই বেশি সুবিধা হয়।
আর এই তো পুকুরে আরো অনেক ভাবি মামিরা ছিল, তো সবাই মিলে একসাথে পরিষ্কার করে নিলাম। আসলে যাদের যাদের খাসি ছিল তারা আগেই ভুঁড়ি পেয়ে নিয়েছে আর সবাই পরিষ্কার করতে চলে এসেছে। তো আমিও একসাথে সবাই মিলে পরিষ্কার করে নিলাম। আর এই তো বাসায় এসে কিছুক্ষণ পরই খাসির মাংস পাঠিয়ে দিয়েছে, যেহেতু হয়ে গিয়েছে আগে এই জন্য পাঠিয়ে দিয়েছে। তো আমি প্রথমে যতটুকু রান্না করব ততটুকু নিয়ে খুব ভালোভাবে ধুয়ে এই তো মশলা দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এখন রান্না বসিয়ে দেব। আসলে যেহেতু খাসির মাংস পেয়েই নিয়েছি, এটা রান্না করে রেখে দেব, তাহলে আমাদের যারা খাসি করেছে, গরু করেছে, এছাড়াও মনির বাবা সবাই খেতে পারবে সময় মতো। আর গরুর মাংসটা যদি আমার সবকিছু পরিষ্কার করতে, ঠিকঠাক করতে, রান্না করতে দেরিও হয়ে যায় তাহলে কোনোই সমস্যা নেই। এই জন্য এই তো সবকিছু রেডি হয়ে গিয়েছে, এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এই তো খুব ভালোভাবে খাসির মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আসলে আমি কিন্তু কোনো পানি দেইনি, সাথে সাথে ধুয়ে উঠিয়ে দিয়েছিলাম, এই জন্য অনেকগুলো পানি ছেড়েছে। এছাড়াও খাসির মাংস কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না, তাছাড়াও এটা কিন্তু একেবারে টাটকা ফ্রেশ ছিল আজকের আজকেই, এই জন্য আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, একেবারেই যাকে বলা যায় কষানো মাংস সেই রকম করেই কষে কষেই রান্না করেছি।
এর
পরে দেখলাম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কোনো পানি দেওয়া লাগেনি। তো যাই হোক, এরপরে এই তো রান্না করতে করতে কিন্তু আমার খাসির মাংসগুলো যেভাবে প্যাকেট করে রাখবো, যাকে যাকে দিব সব কিছুই কিন্তু কাজ কমপ্লিট করা হয়ে গিয়েছিল। এরপরে এই তো গরুর ভুঁড়ি পাঠিয়ে দিয়েছে, তো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই কালোটা কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করি, আপনারাও পরিষ্কার করবেন, অনেক ভালো হয়। এইভাবে মোটা ভুঁড়িটাকে একটু ছোট সাইজে কেটে নিয়ে একটা সাইডে নখ দিয়ে এইরকম করে একটু বের করে নিতে হবে, মানে কালো ও সাদা দুইটাকে আলাদা করে নিতে হবে। এরপরে একটু শক্তি দিয়ে টান দিলেই খুব ভালোভাবে সাদা অংশটা কালো অংশ থেকে আলাদা হয়ে যাবে। আর আমরা এইভাবেই পরিষ্কার করি, আমার কাছে মনে হয় এইটা খেতেও অনেক বেশি ভালো লাগে আর অনেকটাই রুচিশীল লাগে। তো যাই হোক, যার যেটা পছন্দ, যার যেটা রুচি, সে সেইটাই করবে। আমাদের এইটাই ভালো লাগে, আমরা এরকম ছাড়া আর কি খাই না। তো এইভাবেই সবগুলো আমি গরু ও খাসির মোটা ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছি। আর আমার আঙ্গুলটা কিন্তু ব্যথা হয়ে গিয়েছে, কারণ একসাথে অনেকগুলো ভুঁড়ি পরিষ্কার করতে হয়েছে গরু ও খাসির। তো যাই হোক, এই তো গরু ও খাসির ভুঁড়িগুলো পরিষ্কার করে আমি খুব ভালোভাবে ধুয়ে, আমি কিন্তু সেদ্ধ করিনি বা কাটাকাটি কোনো কিছুই করিনি, ফ্রিজে রেখে দিয়েছি। এই জন্য আমার কাজটা অনেকটাই সহজ হয়ে গিয়েছে। পরে যখন কাজ কম থাকবে তখন আমি সবকিছু পরিষ্কার করে ঠিকঠাক করে নেব, মানে রান্না করার মতো আর কি। আর এই তো ভুঁড়ির কাজ আমার করা হয়ে গিয়েছে। আর গরুর মাংস নিয়ে চলে এসেছে। আর মনির বাবাই বলছে দুইটা লোক খাবে, তাড়াতাড়ি সবকিছু রেডি করে নাও। এইদিকে আমি মাংসগুলো ঢেলে এক জায়গাতে রেখে দিয়েছি। আর খাসির মাংস যেহেতু রান্না করাই ছিল, মাংস, ভাত, সেমাই, মিষ্টি, এছাড়াও দুই রকমের সবজি ছিল, সবকিছু দিয়ে মনির বাবাকে দিয়ে বললাম তুমি খাইয়ে দাও, আর এইদিকে আমি এই কাজগুলো সেরে নিই। তো আমি যাকে যেভাবে দিতে হয় সবগুলো প্যাকেট করে বাসায় তারপরে যতটুকু রাখবো সবকিছু রেখে আমার মেয়েকে বললাম আমাদের আশেপাশে আত্মীয় স্বজন যারা মানে পাড়া প্রতিবেশী আছে আর কি, তাদেরকে মাংসগুলো দিয়ে চলে আসো। তো আমার মেয়ে দিয়ে চলে আসলো। আর আমার মেয়ের অবস্থা তো কাহিল, কারণ অনেক গরম ছিল। তবে একটা জিনিস খেয়াল করলাম, আমার মেয়ে বলে না, ওর মতো ছোট ছোট বাচ্চারা কিন্তু আগের মতো মানে আমরা কিন্তু অনেক আনন্দের সাথে সবাই মিলে একসাথে, মানে চাচাতো বোন আরো যারা আছে আশেপাশে সবাই মিলে একসাথে সবার বাসায় যেতাম মাংস বিল্লি করতাম। এটা কিন্তু অনেক আনন্দের সাথেই করতাম, অনেক মজা পেতাম, কিন্তু এখনকার বাচ্চাদেরকে দেখি এতটা মজা পাই না। তো যাই হোক, কেন সেটা আমি জানি না। আমরা যখন এই বয়সে ছিলাম এই দিনটাকে কিন্তু অনেক বেশি মজা করতাম, অনেক বেশি মজা পেতাম। তো যাই হোক, এই তো এরপরে গরুর মাংসের সব কাজ সেরে আমি এই তো যতটুকু রান্না করব, মানে একটা কড়াই ভর্তি হয়ে গিয়েছে, এক কড়াই রান্না করব। তো এক কড়াই মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে সব মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি একটু ভয় পাচ্ছিলাম যে ধরবে কিনা মাংসগুলো এই কড়াইয়ে, একটু মনে হয় বেশি হয়ে যাবে, কিন্তু আবার ভাবলাম মাংস তো রান্না করার পর কমে যায়, তো যাই হোক থাক, আর এটাতে যখন মাখিয়ে নিয়েছি আর আরেকটা করবো না, অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি, তো এইটাতেই কিন্তু দিয়ে দিয়েছি। আর মাংস চাপিয়ে আমি কিন্তু সমস্ত বাসার যা কাজ আছে সবগুলো কাজ সেরে বাসা টাসা সবকিছু মুছে থালা বাটি হাসা বটি যা ছিল আর কি সবকিছু মাজা ঘষা করার পরে এখন চুলার ফ্লেমটা একেবারে আস্তে দিয়ে আমি গোসলে চলে গিয়েছি। আসলে গোসলও করা হয়নি, ভাবলাম যে একেবারে কাজ সেরেই গোসল করব।
জন্য
এই তো সব কাজ সেরে গোসল করে বের হয়ে একবার করে এই তো তরকারিটা নেড়ে দিচ্ছি। আর এখন আমি দুপুরের খেতে বসলাম, আর এখন বাজে প্রায় 4:30। তো যাই হোক, এই তো এখন রান্না করছি আর খাচ্ছি।
টা
তো আমার খাওয়াও হয়ে গিয়েছে। কড়াইয়ে তরকারিগুলো নাড়তে সত্যি একটু সমস্যা হচ্ছিল, কারণ অনেক বেশি হয়ে গিয়েছে। মনে মনে একটু ভয়ও পাচ্ছিলাম এটা কি ভুল করলাম, বড় কড়াই দিলেই ভালো হতো। আবার বলছি না ঠিক হয়ে যাবে, তো দেখি কি হয়। তো দেখলাম আমার ভাবাটাই ঠিক আছে, একটু সমস্যা হয়েছে নাড়াচাড়া করতে, তবে রান্না করা হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন একটু কিন্তু কমেও গিয়েছে, আর আমি কিন্তু ঝোল রাখিনি, একেবারেই মাখো মাখো করে রেখেছি। তো এই তো এইটাই ছিল আজকে আমার সারা দিনের মানে ঈদের দিনের ব্লগ ভিডিও। আর এইভাবেই কিন্তু আমার ঈদটা কেটে গিয়েছে। আসলে কোনো মেহেদিও পরিনি, ইচ্ছে করেই মেহেদি পরিনি, কারণ এখন যদি মেহেদি দিই এই ভুঁড়ি পরিষ্কার করতে, রান্না বান্না করতে, সবকিছু কাজ করতে আমার মেহেদি উঠে যাবে। এই জন্য কিন্তু আমি বুদ্ধি করে মেহেদি দিইনি, তবে দিব ইনশাআল্লাহ, অবশ্যই মেহেদি দিব। আর ঈদের জামাও কিন্তু আমার পরা হয়নি, পরবো ভেবেছিলাম, কিন্তু এই কাজ ওই কাজ করতে করতে আর পরা হয়নি। তো ভাবলাম গোসল করে পরবো, কিন্তু পরার পর আর শরীরে এনার্জি ছিল না।
না।
এছাড়াও নতুন জামা পরলে গরম লাগবে, তো আর পরিনি, আর বাইরেও কোথাও যাইনি। তো এই তো এরপরে মনির বাবা 7 আপ জুস নিয়ে এসেছিল। আজকে কিন্তু আমার ছেলে পুরো দিনটা জুস খেয়েই আছে, অনেকগুলো জুস খেয়ে নিয়েছে। আসলে মায়েরা যখন কাজ করে ছেলে মেয়েদের এইরকমই অবস্থা হয়, তাদের যা ইচ্ছা হয় সেটাই খায়, তাদের দিকে তো আর খেয়াল রাখতে পারি না। আজকে আমার ছেলে 7 আপ জুস, আইসক্রিম এগুলো খেয়েই আছে। তো যাই হোক, এই তো এইভাবেই আমার সারা দিনটাই কেটে গিয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ ভালো লাগে, কারণ নিজের সংসার নিজেকেই তো কাজ করতে হবে। তাছাড়া এক এক সময় এক একটা বয়স থাকে, এক সময় ছিল অনেক মজা করতাম, হই হুল্লোড় করতাম, কিন্তু এখন আর ওইগুলো করতে ইচ্ছে করে না। আসলে এখন মনে হয় এই তো সংসারের সব কাজ সেরে সবকিছু কমপ্লিট রাখবো, এই সেই এইগুলোই আর কি। তো যাই হোক, আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ব্লগ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।